মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের বুধের গ্রহগত গোচর বা বুধ বক্রী হওয়ার ফলস্বরূপ আগত 25-26টি দিনে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 2রা এপ্রিল মঙ্গলবার ভোর 3টে বেজে 43 মিনিটে বুধ বক্রী হয়ে যাবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে 2024 এই বছরের 25শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাহলে এক্স্যাক্টলি 24টি দিন 2রা এপ্রিল থেকে 25শে এপ্রিল বুধ অর্থাৎ mercury রেট্রোগ্রেড মোশনে থাকতে চলেছে, বক্রী অবস্থানে থাকতে চলেছে। আবার 9ই এপ্রিল কিন্তু বুধ রাশিও পরিবর্তন করতে চলেছে। আর বুধ গ্রহই তো গ্রহদের যুবরাজ এবং এই he is the prince of all planet. আবার আমাদের বিদ্যা, বুদ্ধি, ইন্টেলিজেন্স এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, মুখনিসৃত বাণী, মানুষকে বোঝানোর ক্ষমতা, বিজনেস, ব্যবসা এবং stock market, trading, share market, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেখানে আমাদের মস্তিষ্ক অর্থাৎ বুদ্ধি এবং আমাদের মুখের বাণী দুটোরই কারকতত্ত্ব বুধের হাতে, আর সে বক্রী হওয়া কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার উপরে শনির সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন, রিসেন্টলি শনি উদিত হয়েছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। এই আলোচনাটা কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, যে ছকটি, এটি বুধ যেদিন বক্রী হবে 2রা এপ্রিল, তখন গ্রহগত গোচরের ছক কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিক এমনটিই দেখাবে। বুধ বর্তমানে বৃহস্পতির সাথে গোচর করছে কোথায়? আপনাদের সুখভাব ফোর্থ হাউসে। ওখানে এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের চতুর্থ ভাব, সুখের ঘর, পার্থিব সুখের ঘর। বুধ এখানে থাকবে 9 তারিখ পর্যন্ত। আর 9 তারিখের পর বুধ বক্রী অবস্থাতে চলে যাবে আপনাদের থার্ড হাউস, সাহস পরাক্রমের ভাবে, সেখানে সূর্য শুক্র রাহুর সাথে সংযুক্ত হবে। তাহলে এই প্রতিবেদনটিকে বা ভিডিওটিকে আমি দুটি পার্টে ভেঙে নিই। 9 তারিখের আগে পর্যন্ত কী হবে, 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, তারপর 9 তারিখের পর থেকে 25 তারিখ পর্যন্ত। দেখুন, 9 তারিখের আগে পর্যন্ত বুধ যেহেতু বক্রী হচ্ছে, আর বুধ কিন্তু যে নিজের অতি মিত্রের ঘরে বক্রী হচ্ছে এমনটি কিন্তু নয়। তাহলে আমি আপনাদেরকে স্পষ্ট আকারে কি ইঙ্গিত দেব, এবং বুধের ঘরে কিন্তু কেতুও বসে আছে আপনাদের ভাগ্যস্থানের লর্ডও কিন্তু বুধ, ভাগ্যের লর্ডও কিন্তু বুধ। তাহলে ভাগ্যের যে ফুল সাপোর্ট আপনারা এ সময় পাবেন 9 তারিখের আগে পর্যন্ত, এমনটি আশা যেন করবেন না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি ক্রয় করবার জন্য বা পুরনো কোনো সম্পত্তি বিক্রয় করবার জন্য সময় সুযোগ কিন্তু একদমই আপনাদের অনুকূলে নেই। এগুলি এ সময় ত্যাগ করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। দেখুন, বুধ যেহেতু আমরা বারবার বলছি বিদ্যা বুদ্ধি ব্যবসা, বুদ্ধি ব্যবসা বাণীর কারক গ্রহ, তাহলে কিন্তু মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে একটু নজর দিন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, আপনার নিজেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুসের দিকে একটু নজর দিন। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন ভুলেও আপনারা কিনে খেতে যাবেন না, সেটি কিন্তু আপনাদেরকে একদমই লাভান্বিত করবে না। আর দেখুন, বুধের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে পড়বে। কেরিয়ার হাউসের লর্ড শুক্র, সে কিন্তু উচ্চস্থ হয়ে আপনাদের থার্ড হাউসে বসে আছে। তাহলে কেরিয়ারে যতই বুধের বক্রী দৃষ্টি পড়ুক না কেন, আপনাদের কেরিয়ারে কিন্তু আপলিফটমেন্টই আপনারা অনুভব করবেন, বুস্টই অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনারা পাবেন। খুব একটা সমস্যা কিন্তু কেরিয়ারে আমি পরিলক্ষিত আপনাদের জন্য করছি না। তবে হ্যাঁ, যারা সরকারি চাকরিজীবী আছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি, পাবলিক এমপ্লয়িজ আছেন, যারা পলিটিক্যাল জগতে আছেন, রাজনৈতিক জগতে আছেন, ইলেকশন সম্প্রতি চালু হতে চলেছে, তাহলে যারা রাজনীতিবিদ আছেন এবং এর সাথে সাথে যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, অফিস হায়ারকি স্ট্রাকচারে, পিরামিড স্ট্রাকচারে টপে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ 13 তারিখের আগে পর্যন্ত খুব একটা সুবিধাজনক নয়। 13 তারিখের পরের সময়টা আপনাদের জন্য অনেকটা বেটার, এবং আমি তো বলবো শুধু বেটার নয়, দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। 13 তারিখের পর আপনারা লক্ষ্য করবেন হঠাৎ করে আপনাদের সাহস পরাক্রমের সাথে সাথে আপনারা নিজেদের মধ্যে একটা ঊর্জা ফিল করতে চলেছেন। শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন 13 তারিখের পর। লং ডিস্টেন্স জার্নি হতে পারে, সেখানে সফলতা অর্জন করতে পারেন। 13 তারিখের পর স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। Leadership qualities, management skill, social work আপনাদের বেড়ে যাবে। অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদদের সমাজে দাবদাবা খ্যাতিও কিন্তু বাড়বে। তবে এই বুধ 9 তারিখের পর বক্রী হয়ে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউস, অর্থাৎ সাহস এবং পরাক্রমের ভাবে। এখানে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের থার্ড হাউস। অনেকে বলবে সূর্যের সাথে বুধের মিলনের কারণে বুধাদিত্য যোগ তৈরি হবে, অনেকে বলবে শুক্রের সাথে বুধের মিলনের কারণে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, অনেকে আবার বলবে বুধের সাথে রাহুর মিলনের কারণে জড়ত্ব যোগ তৈরি হবে। আমি বলবো হ্যাঁ, জড়ত্ব যোগ কিছুটা হলেও তো তৈরি হবে, তবে এখানে লক্ষ্মীনারায়ণ যোগ বা বুধাদিত্য যোগের স্বপ্ন যেন আপনারা দেখবেন না।
ইউটিউবে অনেক জ্যোতিষী আপনাদেরকে হয়তো প্রভাবিত করছেন এটি বলে যে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে আপনাদের, বিশেষ করে আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দেবে যে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ এবং 9 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আর কি লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আদতে কিন্তু এমনটি একদমই নয়। আমি তো বলবো পুরো মাসটি জুড়েই জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। 23শে এপ্রিলের আগে পর্যন্ত সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয় in terms our mentality and physicality. মানসিক শারীরিকভাবে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। এই ব্যাড ফেজটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে 14ই মার্চ থেকে। 14ই মার্চের পরেই সূর্য রাহুর গ্রহণযোগ তৈরি হলো, 15ই মার্চ শনি মঙ্গলের সংযোগ তৈরি হলো, যেটি কিন্তু একদমই শুভ তত্ত্ব নয়। যদিও মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের ক্ষেত্রে কারক তত্ত্ব, তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে বলবো ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। তবে হ্যাঁ, যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন, অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন তারা। রোগ ঋণ শত্রু নিয়ে একটু সাবধান থাকতে হবে। ছোটোখাটো যাত্রা করলে লাভান্বিত হবেন, তবে বড়সড় কোনো যাত্রায় যে অত্যন্ত লাভান্বিত হবেন এমন যোগটি কিন্তু আমি একদমই দেখছি না। হ্যাঁ, ডেলি ইনকামে আপনাদের কোনো ঘাটতি পড়বে না, ডেলি ইনকাম উল্টে কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে, এটিও তো সত্য। শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন রাখবেন, মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। আর এ সময় কিন্তু আপনাদেরকে সবথেকে যে জিনিসটি বলবো, স্বামী স্ত্রী কি বলছেন কেন বলছেন খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। এ সময় পার্টনারশিপ বিজনেসে যাবেন না, বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে আপনাদেরকে চলতে হবে। মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। এ সময় আপনাদের সাবধানে গাড়ি ড্রাইভ করতে হবে, গাড়ি ঘোড়াও আপনাদেরকে কিন্তু খুব সাবধানে চালাতে হবে। আবার এই সময়কালীনেই কিন্তু আপনারা হঠাৎ করে অর্থপ্রাপ্তি করতে পারেন, ডেলি ইনকাম বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে পারে, ভাগ্য শেষমেশ আপনাদেরকে সাপোর্টও দিতে পারে। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই নতুন করে লোন বা ঋণ নেওয়া থেকে এ সময় বিরত থাকুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। বুধবার করে সবুজ শাকসবজি খান, বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, আর প্রত্যেক দিন একটি ছোট সবুজ এলাচ নিজের দাঁতে চাবান যদি বুধ দুর্বল হয়ে থাকে। বুধ আপনার জন্মছকে দুর্বল না মজবুত বুঝবেন কি করে? দেখুন, যদি আপনি টকেটিভ হয়ে থাকেন, সুবক্তা হয়ে থাকেন, এক্সট্রোভার্ট হয়ে থাকেন, বা আপনার বয়স হয়তো 50 কিন্তু দেখে মনে হয় আপনাকে 35-40, বয়স ছাড়া কম মনে হয় আপনাকে দেখে, তাহলে এগুলো যদি হয় তাহলে বুঝতে হবে যে বুধ আপনার মজবুত। আবার যদি বয়স ছাড়া দেখতে আপনাকে একটু বেশি বয়স্ক লাগে, বা আপনারা যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, লাজুক হয়ে থাকেন, কোনো অপরিচিত মহলে গেলে হঠাৎ করে নিজেকে সহজে খুলতে পারেন না, তাহলে বুঝতে হবে বুধ কিন্তু আপনাদের দুর্বল, প্রতিকার করিয়ে নেবেন। আপনারা সবুজ এলাচ চাবাতে পারেন, সবুজ রুমাল পকেটে রাখতে পারেন। তবে দেখার প্রয়োজন আছে জন্মছকে আপনাদের বুধ ঠিক কী পজিশনে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে আছে সেই গৃহের অধিপতি কোথায়, শুক্র আপনাদের জন্মছকে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে আছে এবং কতটা ডিগ্রি বলাবল নিয়ে কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে, এবং সেখানে কোনো নেগেটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার ফলাফলের প্রভাব কি পড়ছে বা দৃষ্টিগত, সেগুলিও দেখার প্রয়োজন আছে। কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম, সেটিও কিন্তু ম্যাটার করছে। সুতরাং গ্রহগত গোচরের ছকের সাথে সাথে জন্মগত ছককে কম্বাইন করে তবেই কিন্তু 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশন করা সম্ভব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।